নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি আজকে চলে আসলাম, আপনারা চলে আসুন গীতার রান্নাঘরে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে রান্না করব চিকেনের পাতলা ঝোল। আর চিকেনের পাতলা ঝোলটা খেতে কিন্তু সত্যি অপূর্ব লাগে। আর আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের চিকেনের রেসিপি।
আমি এখানে এক কেজি মতন চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ নুন আর এক চামচ মতন ধনে পাতা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখব। কড়াইতে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তারপর দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটা দুই তিন সেকেন্ড ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো চার পাঁচটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি দশ পনেরো সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দেব। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ থেকে যতক্ষণ না একটা কালার চলে আসবে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, একটা টমেটো কুচি, স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলো বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখব যাতে মশলাগুলো লেগে না যায়। এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। স্বাদের জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। মশলার থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তারপর আমি চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটা দিয়ে আমি চার পাঁচ মিনিট পর্যন্ত চিকেনটা কষিয়ে নেব। তারপর দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো আমি বাড়িতেই তৈরি করে নিই। এবার আরও দুই তিন মিনিট আমি কষিয়ে নেব। তারপর যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে চিকেনের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব গরম জল। আমি এখানে জলটা অনেকটা পরিমাণেই দেব, কারণ আমি এই চিকেনটা খুব পাতলা ঝোল করব। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। দেখে নেব আলুটা গলেছে কিনা।
দেখুন খুব সুন্দর আলুটা গলে গেছে। আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। দিয়ে দিলাম কোয়াটার চামচ গরম মশলা আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। আমি এখানে গরম মশলাটা খুবই অল্প পরিমাণে দিয়েছি, কারণ এই গরম মশলা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার হয়, ওই জন্য একদম সামান্য পরিমাণে দিয়েছি। এটা এবার আরও দুই তিন মিনিট আমি রান্না করে নিয়ে তারপর পরিবেশন করব। ব্যাস, আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার চিকেনটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়ে খাবেন ভীষণ টেস্টি লাগে খেতে। আপনারাও এইভাবে বানান আর কেমন হলো আমাকে জানাবেন।
বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বেল আইকনটা অন করে রাখবেন, যাতে নতুন নতুন রান্নার রেসিপি আপডেট করার সাথে সাথে আপনার মোবাইলে পৌঁছে যায়। আর এটা অবশ্যই রান্না করবেন, কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।